এরপর ওই গরুটাকে কোনো একটা ফার্মারকে ধরিয়ে দিচ্ছে।
হুম
সে ওই যারা নতুন ফার্মার যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি গেলেন, স্যার যে প্রথমে ট্র্যাপের কথাটা আপনি বললেন, এই ট্র্যাপেই কিন্তু আপনারা পড়তে।
এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের কোনো ব্রিডিং ফার্ম নেই।
একটা গরুরও বাচ্চা নেই, কোথায় সেই বাচ্চা? বাচ্চা ছাড়া দুধ হয় কি করে? আমি সঠিক তথ্য জানি না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মত, যে সেটা হলো স্যার বাচ্চা হওয়ার পরে কিছু একটা খাইয়ে বাচ্চা গায়েব হয়ে যায়।
অবশ্যই বাচ্চা মেরে দেয়,
আমি কি খাওয়া সেটাও আমি জানি স্যার, কিন্তু আমি ভিডিওতে বলতে চাইছি না স্যার, আপনি বুঝতে পারছেন অবশ্যই।
অবশ্যই বাচ্চা মেরে দেয়। নাইনটি পার্সেন্ট ফার্মাররা গরুকে বডি ওয়েটের হিসেব অনুযায়ী কতটা খাবার লাগবে সেটুকু শেখে না।
হুম
ছোট জায়গায় ডেয়ারি ফার্ম হবে না। আমার এই কুড়ি লিটার গরুর দুধের চাই, কিন্তু আমার এই ওয়েদারে কি গরু হবে, কাদের কাদের অ্যাকচুয়াল কুড়ি লিটার দুধ হয়, কাদের কাদের হয় না, এই যে নলেজ গুলো নেই, এই যে প্রসেস এসে দাঁড়াচ্ছে, এইটা কিন্তু ভয়াবহ।
হুম হুম বন্ধুরা, সালটা ছিল দু হাজার উনিশ কুড়ি, ছাগল ফার্মের প্রচুর ক্রেজ হয়েছিল। এখন সালটা দু হাজার চব্বিশ পঁচিশ। বর্তমানে পশ্চিমবঙ্গে আমরা যারা ইউটিউবার রয়েছি বা সোশ্যাল মিডিয়া কাজ করি, আমাদের কাছে কিন্তু একটা হাওয়া আসে। সেই হাওয়াটা কি? Dairy farming. অনেকেই নতুন করে ডেয়ারি ফার্ম শুরু করতে চাইছেন, আর আমি বলবো যারা ডেয়ারি ফার্ম করছেন, ডেয়ারি ফার্ম হান্ড্রেড পার্সেন্ট একটা প্রফিটেবল বিজনেস। কিন্তু যে ক্রেজটা উঠছে যে সবাই ডেয়ারি ফার্ম করতে চাইছে, না জেনে শুনে বুঝে ডেয়ারি ফার্ম করতে চাইছে, যারা ডেয়ারি ফার্মে নতুন করে আসছে তারা কোন কোন সমস্যায় পড়তে পারে বা এই ফার্মিং এ কি লাভ হতে পারে, এর ভবিষ্যৎ কি রয়েছে, বর্তমানে কোন পরিস্থিতিতে রয়েছে, সবকিছু বিষয় নিয়ে জানবো। স্যার কেমন আছেন আপনি?
ভালো আছে।
কি দর্শক বন্ধুদের জানাতে চাইলাম আপনি তো শুনেছেন স্যার।
হুম,
এইবার সেই ছাগলের ফার্মের মতো ডেয়ারি ফার্মের অবস্থা হবে না তো?
এটা মজাদার বিষয়। এখানে বলতে গেলে একটা জিনিস কমন, যে ছাগল ফার্মিং এর সময় প্রচুর ট্র্যাপ ছিল, প্রচুর লোকে মিসগাইডেড করেছে।
হুম, বড় বড় ট্রাপ। হুম
ঠিক সেম যদি ডেয়ারি ফার্মিং এই ট্র্যাপে কেউ না পড়ে, তবে অলওয়েজ হিট ফার্মিং, যেটা ছাগলের ফার্মেও হিটই হতো, এখনো যারা সার্ভাইভ করে গেছে যে ফার্মগুলো, তারা যেটা হিট ভাবে চলছে।
হুম একটা কথা আছে, কারো বাড়িতে যদি গরু থাকে, দুধের গরু, দুনিয়া যা কিছু হয়ে যাক ও ঘরের চাল কখনো খালি হতে দেয় না।
হুম, অবশ্যই
এটা কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে স্যার বাস্তবতা। কারো গরু ঘরে যদি গরু থাকে সে না খেয়ে মরবে না কোনোদিন।
এগুলো তো রেগুলার রেকারিং রেভিনিউ মডেল, মানে গরু রেগুলার দুধ দিচ্ছে।
হুম
আমার ধরুন আজকের খাওয়ানোর সামর্থ্য আছে গরুকে, আমার একটা গরু তিনশো টাকা খায়, সাড়ে চারশো টাকা দুধ দেয়, তাহলে এই গরুটা কিন্তু আমাকে কালকে দেড়শো টাকা দেবে।
হুম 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 হুম
ফলে যদি আজকের দিন খাইয়ে কালকের দিনটা পেয়ে যাই, তাহলে কিন্তু আমি দুদিন দোকান থেকে বাকি এনে খাওয়াতে পারবো, আবার শোধ দিতে পারবো।
হুম হুম হুম
গরু যেহেতু দুধ দেয়, সেই জন্য অগ্রিম গরুর টাকা নেওয়া যেতে পারে দুধের জন্য, সবগুলো।
হুম
ফলে এই জন্য ডেয়ারি ফার্ম সাস্টেনেবল বিজনেস। গোটারিও ভুল নয়, কারোর সাথে কারোর তুলনা হয় না।
এখন যে ক্রেজটা উঠেছে, দু বছর আগে ডেয়ারি ফার্মিং এর ক্রেজ ছিল না লোকের মাঝখানে, আর এই ডেয়ারি ফার্মিং এ মানে ওই ছাগলের ফার্মের তুলনায় ক্রেজটা মানে তুলনামূলক একটু কম, কিন্তু এখানে আর একটা কারণ আমি খুঁজে পেয়েছি, সেটা হলো স্যার এখানে একটু মানে আপনার পয়সাটা খুব বেশি লাগবে।
হুম, হুম
ছাগলে কিন্তু চল্লিশ হাজার থাকলো, লাভ দিয়ে পড়লাম, লাভ দিয়ে ছাগল নিয়ে আসলাম, কালকের আমি ফকির সব বিক্রি করবো। ডেয়ারিতে কিন্তু ওটা চলবে না, শুরু করতে গেলে মিনিমাম তিন চার লাখ লাগবে।
হুম একদম একদম। এই জায়গাটাকে আমাদের ডিপেন্ড করতে হয়, বুঝতে হয়। ছাগল ফার্ম যে কারণে লস হয়েছে ঠিক সেই কারণগুলোই যদি পরবর্তীতে ইয়ে হয়, সেই কারণগুলোই যদি পরবর্তী থাকে, তাহলে কিন্তু ডেয়ারিতেও সেই সেম লস আসবে।
হুম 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 হুম
ট্র্যাপের ট্র্যাপের মধ্যে যদি পড়ে, এই যে গরুর ক্ষেত্রে প্রচুর মানুষের ক্ষেত্রে দেখা যায়, লাস্ট প্রচুর লোক সাজেশন নিতে, ওপিনিয়ন নিতে যে আসে, সেই জায়গাগুলোতে একদম স্ট্রংলি দেখি এই যে এই জিনিসটা, যে গরুর সম্পর্কে নলেজই নেই, আমার কুড়ি লিটার গরু দুধের গরু চাই, এই একদম মানে এটাও দরকার তার জন্য যে আমার এই কুড়ি লিটার গরুর দুধের চাই, কিন্তু আমার এই ওয়েদারে কি গরু হবে, কাদের কাদের অ্যাকচুয়াল কুড়ি লিটার দুধ হয়, কাদের কাদের হয় না, এই যে নলেজ গুলো নেই।
হুম হুম না গরু চাই, এটা বাস্তব কথা বলেছেন আপনি। হুম হুম
আবার দুধ মানে দুধ, এই জিনিসটা ফার্মারদের মধ্যে রয়েছে।
হুম
লাস্ট আমি যদি বলি, কালকেই এক ভদ্রলোকের সাথে আমার মিটিং হয়েছে। ভদ্রলোক গুজরাট, হরিয়ানা, বহু জায়গার বহু ডেটা কালেকশন করেছে। আমাকে বললেন উনি পঞ্চাশ লিটার দুধের গরু সব দিয়ে কাজ করবেন, এসি ফার্ম করবেন। লাস্ট অফ অল আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি গরু নিয়ে করবেন, বললো ওই যে গুজরাটের হাইব্রিড ভ্যারাইটি। এই যে প্রসেস এসে দাঁড়াচ্ছে, এইটা কিন্তু ভয়াবহ। ডেয়ারি ফার্ম জায়গা সাপেক্ষ, ছোট জায়গায় ডেয়ারি ফার্ম হবে না।
হুম হবে না।
এক,
মিনিমাম কত জায়গা হতে পারে?
যদি ডেয়ারি ফার্ম যদি কেউ ঠিকঠাক কমার্শিয়াল স্কেলে করতে যায়, মিনিমাম তার চার থেকে পাঁচ বিঘে, না হলে ডেয়ারি ফার্ম না করা ভালো, কারণ তার গ্রাসল্যান্ড দরকার, ঘাস ছাড়া গরুকে সঠিক রাখা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
যে আমরা ব্রিড জানতে পারছি না, বুঝি না, তাহলে অবভিয়াসলি ট্রেডারের ট্র্যাপে পড়বো।
যে বুঝি না
আবার সেকেন্ডলি গরুতে আরো বড় বড় ট্র্যাপ আছে। এক হচ্ছে ওষুধ কোম্পানির ট্র্যাপ।
ওষুধ কোম্পানির ট্রাপ।
হ্যাঁ, এটা একটা বড় ট্র্যাপ যেটা ছাগলে ছিল, ছোট আকৃতিতে লোকে দেখেছে। খেতে দিতে হবে না, ওষুধ খাওয়ান। নাইনটি পার্সেন্ট ফার্মাররা গরুকে বডি ওয়েটের হিসেব অনুযায়ী কতটা খাবার লাগবে সেটুকু শেখে না। এদিকে তারা প্রত্যেক মাসে হাজার দেড় হাজার টাকা দিয়ে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কিনে কিনে খাওয়াচ্ছে। থার্ড হচ্ছে ফিড ট্র্যাপ।
হুম
ফিড ট্র্যাপেরও গন্ডগোল আছে, যেগুলো পেলেট খাওয়ার দানা বাজারে কিনতে পাওয়া যাচ্ছে।
মানে আড়াইশো গ্রাম খাওয়ালে এক কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে কি করা হয়, প্রচুর ইনগ্রিডিয়েন্টস এরকম আছে যেগুলোকে মিশিয়ে দিয়ে কি করা হয়, বডিতে প্রচুর পরিমাণে গ্লুকোজ বাড়িয়ে দিয়ে দুধটাকে পাতলা করে নামিয়ে দিচ্ছে।
হুম
কিন্তু এই গরুটার তো ব্লাড সুগার আক্রান্ত হয়ে যাচ্ছে কিছুদিন পরে। তাহলে আমার যদি একটা দু লাখের গরু হয়, এক লাখের গরু হয়, পঞ্চাশ হাজারের গরু হয়, আমার যদি এক বিয়ানে খারাপ হয়ে যায়, পরের বিয়ানটা কি করবো? তাহলে আমার মূলধন
তারপর গরুর দুধ নেই মানে ওর ভ্যালু জিরো ইন্ডিয়াতে।
হ্যাঁ, এই এই জায়গাটা এসে দাঁড়াচ্ছে। তাহলে আমার এই জিনিসগুলো হিসেব করা দরকার, জানা দরকার যে কি গরু পুষবো, কিভাবে করব।
হুম,
এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের কোনো ব্রিডিং ফার্ম নেই, নেই।
না গরুর ব্রিডিং ফার্ম নেই, এটা একেবারে সত্যি কথা বলেছেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট এটা কথাটা রাইট, কোনো ব্রিডিং ফার্ম নেই।
এইবার আজকে পরগাছা হয়ে কতদিন বাঁচা যায়, যেখানে আমার সিড উৎপন্ন হয় না, বীজ হয় না, আমি কতদিন বাইরে থেকে নিয়ে করতে পারি?
স্যার একটা নিষ্ঠুর কাহিনী শুনবেন? গরুর জায়গা হচ্ছে মানে একটা গরুর হাইট পাঁচ ফুটের মতো, গরুটায় কুড়ি পঁচিশ লিটার দুধ দেয়, ওর জায়গার জন্য ঘোরাফেরার জন্য জায়গা হচ্ছে চার ফুট, ওর ভিতরে থাকবি, খাবি, ঘুমাবি, সকাল হবে ইঞ্জেকশন দেবে, দুধ নামাবে।
একদম জানি।
আর একটা তার থেকে নির্মম ঘটনা হলো, পঞ্চাশটা গরু আছে এক এক খাটালে, একটা গরুরও বাচ্চা নেই। কোথায় সেই বাচ্চা? বাচ্চা ছাড়া দুধ হয় কি করে?
বিষয়টা হচ্ছে ছোট বাচ্চা থাকতে আমি এটা অনেকবার বলেছি, ওই একটা চ্যানেল আছে কোম্পানি, সেখানেও আমি এই জিনিসটা পুরো ইলাবোরেট করে বলেছি, কারণ তোমাদের তো কমার্শিয়াল চ্যানেল, আমি ওটা খুব ইলাবোরেট করে বলেছি সেই জায়গায় যে অক্সিটোসিন দিয়ে কিভাবে দুধ নামানো হয়। উইদাউট বাচ্চা সেই দুধ খাওয়া উচিত না, সেই দুধ না, সেটা বিষ।
আমি সঠিক তথ্য জানি না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মত, যে সেটা হলো স্যার বাচ্চা হওয়ার পরে কিছু একটা খাইয়ে বাচ্চা গায়েব হয়ে যায়।
অবশ্যই বাচ্চা মেরে দেয়,
আমি কি খাওয়া সেটাও আমি জানি স্যার, কিন্তু আমি ভিডিওতে বলতে চাইছি না স্যার, আপনি বুঝতে পারছেন অবশ্যই।
অবশ্যই বাচ্চা মেরে দেয়। প্রচুর লোকেদের এটা ধারণা, এত ভুল ধারণা যে এই বাচ্চাটা থাকলে যেটুকু দুধ খাবে সেটুকু বিক্রি করবো, ওটুকু দুধ এমনিই কমে যায়, ওইটুকু দুধ কমে যায়।
আর প্রত্যেকদিন ইঞ্জেকশন মেরে দুধ নামায়।
অবশ্যই, তাছাড়া কিছু করার নেই। একটা মাদার, তার যদি এত বোকা প্রাণী নয় ওরা, ওদের ইন্টেলিজেন্স লেভেল আছে। একটা প্রাণী সে যদি বাচ্চা নেই তাহলে সে দুধ কেন প্রডিউস করবে?
আর এগুলো কি করে ছড়াচ্ছে স্যার জানেন? ধরুন একটা ডেয়ারি ফার্মে বা একটা খাটালে, আমাদের পশ্চিমবঙ্গের বাংলা ভাষা খাটাল, এই খাটাল বলে কোনো শব্দই নেই, এগুলো ওই ঘোষণা তৈরি করেছে ওদের বিজনেস বাড়ানোর জন্য।
হুম, একদম।
স্যার ধরুন এই খাটালটা একটা লোক কাজ করে, যেমন আপনার যে রিসার্চ সেন্টারটা রয়েছে যেখানে আপনার ছাগল গরু ছাগল মুরগি টুরগি সব রয়েছে, এইরকম ধরুন আপনার এখানে দুটো ছেলে কাজ করে, ওই ছেলেটা জানে যে ইঞ্জেকশন মেরে দুধ নামাতে হয়।
হ্যাঁ,
এবার ওই ছেলেটা কি করছে, ও এখান থেকে যখন কাজ ছুটে গেছে ওর বা কাজ করতে পারছে না, ও অন্য ফার্মে গিয়ে কাজ করছে।
তখন
আপনি ধরুন একটা ফার্ম আছে, আমার ফার্মে কাজ করতো, এবার আপনার একটা ফার্ম আছে, আপনার ফার্মে গিয়ে আপনারও কান পরামর্শ দিচ্ছে, আপনি এইটা করুন, এ করে কি হবে, দশ কেজিতে তিরিশ কেজি দুধ হবে, আপনি তো লাভের জন্য করেছেন। ওই লোকটা আবার ওই ফার্মারকে গিয়ে আপনার ই করছে, প্রভাবিত করছে।
ব্যাপারটা কি,
এইভাবেই কিন্তু ছড়াচ্ছে পুরো পশ্চিমবঙ্গে, এখন ছড়িয়ে গেছে অলরেডি।
বিষয়টা কি, এই পুরো জিনিসটার উপরে প্রচুর পরিমাণে নলেজের অভাব রয়েছে। ডেয়ারির এমনিতেই ক্লাস কম হয়, কারণ ডেয়ারি ক্লাস মানে হাই কস্টিং ক্লাস, ঠিক আছে?
হুম হুম
যেখানে যেখানে হয় থিওরি ক্লাস হয়, তুলনামূলকভাবে সেটাও পরিমাণে অনেক কম, ঠিক আছে? এই জন্য একটা বড় সমস্যা তৈরি হচ্ছে। ফার্ম করার আগে এটা আমি প্রত্যেক ভিডিওতেই হয়তো বলেছি যে যে কোনো ফার্ম, সে আপনি ইঁদুরের ফার্ম করুন, কালকে জাস্ট একটা জার্নাল পড়লাম, খরগোশ ইঁদুর থেকে ওয়েস্ট বেঙ্গল এবার তিন কোটি টাকা আয় করেছে।
মানে খরগোশ পালন করে ওয়েস্ট বেঙ্গল?
হ্যাঁ, ইঁদুর এবং খরগোশ এক্সপোর্ট।
খরগোশ তো ব্যান আমাদের পশ্চিমবঙ্গে, ইন্ডিয়াতে।
না, খাওয়ার জন্য নয়, কখনো না, ওই আইন ইয়ে হয়ে গেছে, উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা উঠে গেছে না?
তা এইরকমই মানে যে কোনো কিছু, ফলে এত বড় একটা ডেয়ারি যেখানে প্রায় একটা গরুর দাম এক লাখ টাকা, সেইখানে মানুষে একেবারেই পড়াশোনা করে না।
হুম। খাটাল মালিক যারা থাকে তারা গরু কিনছে, গরু কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে সেটাকে এক বছর রাখছে, কোনোভাবে একেবারে গরু চুষে দুধ নামাচ্ছে, এরপর কি করছে, এরপর ওই গরুটাকে কোনো একটা ফার্মারকে ধরিয়ে দিচ্ছে।
হুম,
সে ওই যারা নতুন ফার্মার যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি গেলেন, স্যার যে প্রথমে ট্র্যাপের কথাটা আপনি বললেন, এই ট্র্যাপেই কিন্তু আপনারা পড়তে পারেন।
একদম। আমি যেরকম কতগুলো বললাম, ব্রিডার ফার্ম নেই, হিপার ফার্ম নেই।
হুম
আমার ওয়েস্ট বেঙ্গলে হিপার ফার্ম এই মুহূর্তে ভীষণ দরকারি। সব থেকে অল্প খরচে যে কোনো লোক অল্প জায়গাতে অল্প পুঁজিতে কিন্তু ভালো গেন করতে পারে।
হুম
যদি এই খাটাল, শোকজ খাটাল যেগুলো বলি, সেখানকার মেয়ে বাছুরগুলোর একটু দামের জন্য রেখে দেয় কিছুদিন, সেখান থেকে ওই এক দেড় মাসের বাছুর কিনতে পাওয়া যায়, এবং তাদের মায়েরা ভালো কোয়ালিটির মা, তাদের বাছুর দেখা যাচ্ছে এত রোগাদের খেতে দেয় না, কিছু দেয় না, ওই পাঁচ হাজার ছ হাজারে সেই সব বাছুর বিক্রি হয়ে যায়।
হুম হুম হুম।
সেইগুলোকে নিয়ে এসে যদি প্রপার মেনটেন করে বড় করা যায়, দেড় বছর অবধি করে তাকে যদি প্রেগনেন্ট করে দিয়ে আমরা যদি দুধের আগে অবধি সমস্ত ভ্যাকসিনেশন কমপ্লিট করে কি সিমেন্ট দিলে তার ভালো হবে সব টোটাল কমপ্লিট করে বিক্রি করতে যাই, তাহলে এই গরুগুলো মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা প্রেগনেন্সিতে বিক্রি হয়।
এই যে আপনি বাচ্চার কথা বললেন না স্যার, এই ক্ষেত্রে কিন্তু পাঞ্জাব এগিয়ে, কারণ আমাদের এখানে যত গরু ঢোকে সব আমরা বিহার পাঞ্জাব থেকে আসে।
হুম, অবশ্যই। হুম হুম
আসলে বিহার থেকে আসে না, আসলে প্রথমে আসে পাঞ্জাব থেকে বিহারে, বিহারে এক মাস ওরা খাটালে ওইগুলোকে পুরো খাইয়ে দাইয়ে দুধ চুষে নামায়, তারপর বিহার থেকে ট্রান্সফার আমাদের বাঙালে।
হুম হুম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে ইমিডিয়েট খুব হিপার ফার্ম দরকার, খুব ব্রিডার ফার্ম দরকার। নলেজের অভাব, বাইরে থেকে আসলে আমার ওয়েদার অ্যাডজাস্টমেন্ট হবে না, আমার বাইরে থেকে আসলে আমি তার ভ্যাকসিন চার্ট পাচ্ছি না, বাইরে থেকে যে গরুগুলো আসে সেগুলো সমস্ত থার্ড ল্যাকটেশনের গরু আসছে, মানে বৃদ্ধাবস্থায় চলে গেছে, আর দুধ দেবে কি?
হুম হুম
এবং এই যে সিস্টেম প্রসেস, এটাই তারা বোঝে না।
হুম।
যদি কারোর হিপার ফার্ম থাকে, হান্ড্রেড পার্সেন্ট হিপার ফার্ম থেকে বেশি লাভজনক হবে, কারণ ও যে দুধটা পাচ্ছে পরবর্তী প্রত্যেক ল্যাকটেশনে বাড়বে, আর বাইরে থেকে কেনা গরু থার্ড ল্যাকটেশন প্রত্যেক ল্যাকটেশনে এবার কমবে, বাচ্চা নাও হতে পারে, এর হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ এর তো আগে বাচ্চা ছিল না, কেউ অক্সিটোসিন মারেইনি।
তারপর আমার এলাকায় দেশি হচ্ছে, দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এলাকায় হচ্ছে। এইভাবে আমরা সেটটাকে রেডি করতে চাই। যদি সেটা রেডি হয় তাহলে যে কোনো ফার্মার এরকম ভাবে হিপার ফার্ম যদি করে, যদি ব্রিডিং ফার্ম করে প্রপারলি, ব্রিডিং ফার্মেরও রুলস আছে, নিয়ম আছে, এআই প্রসেসটা কিন্তু ব্রিডিং এর প্রসেস নয়। পাঞ্জাব হরিয়ানায় যদি দেখেন তাহলে ন্যাচারাল বুল সিমেনে চলে, কারণ তাহলে লংজিভিটি বাড়ে, খুব গুড কোয়ালিটি
হুম হুম আর যদি ওরা এআই করাইও থাকে তাহলে সেটা ওদের নিজের বুলের দিয়ে সিমেন্ট সিমেন্ট থেকে নিয়ে নিজেরা ই করে স্টক করে সেটাকে দেয়।
সিমেন্ট থেকে নিয়ে স্টক করে, হুম স্টক করে করে অবশ্যই। এটা
আর ওরা সিমেন্ট বিক্রি করলে পরে এই বুল সাইডে দাঁড় করিয়ে দেয়, এই হচ্ছে বুল, চেক করে নাও।
আমার ওয়েস্ট বেঙ্গলে দুঃখের কথা কি বলবো, যতজন ডেয়ারি ফার্মার আছে এআই করে যাওয়ার পর ওই সিমেন্টের স্টকটাকে তুলে দেখে না, ওর গায়ে নাম্বারটা লেখা আছে যেটা কি দিল, গুগলে সার্চ করে দেখি যেটা কি কি বুলে দিলাম, এর বুল হিস্ট্রি কি, বুল মাদার হিস্ট্রি কি, বা ওটার ছবিটা কেমন,
ওটা কিন্তু গুগলে সার্চ করে দেখি বুলটার ছবিটা কেমন।
ছবিটা কেমন। আরে এইটুকুও তো দেখা দরকার ছিল। এই নলেজটা থাকা ইম্পর্টেন্ট এবং এই নলেজটার এগেনস্টে পড়াশোনা করাটা ইম্পর্টেন্ট। আর এই আইডিয়াস কিভাবে করবে সেগুলোর জন্য এক্সপার্ট হ্যান্ডলিং ইম্পর্টেন্ট। ফলে এইভাবে যদি একটু কাজ করে তাহলে ডেয়ারি নো ডাউট সব থেকে ভালোভাবে বিজনেস রান করতে হবে। তবে ছাগলের মতো যদি ট্র্যাপে না পড়ে, বারবার বলছি,
হ্যাঁ বন্ধুরা, বারবার করে কিন্তু স্যার এটাই বলে ট্র্যাপে কখনোই পা দেবেন না, এইটা সবসময় মাথায় রাখবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে আপনাদেরকে যেসব ইনফরমেশন দিয়েছি আপনাদের একটু হলেও কাজে লাগবে যারা ডেয়ারি ফার্মে আসতে চাইছেন। কারণ ডেয়ারি ফার্মে যদি একবার স্যার লস হয়ে যায় তাহলে কিন্তু আপনার সর্বস্ব চলে যাবে। ছাগল ফার্ম করলে যেমন এক লাখ লস হয়, এখানে আপনার শুরু করতেই পাঁচ লাখ টাকা লাগবে। যদি ভালো একটা একটা দুটো গরুর কথা ছেড়ে দিলাম, ফার্মিং এর কথা বলেছি, মিনিমাম দশটা, সেক্ষেত্রে আপনার শুরু করলেই পাঁচ সাত লাখ সাত লাখ টাকা লাগবে। এক রাতে কিন্তু সব শেষ হতে পারে। বাস্তব অভিজ্ঞতা কিন্তু এরকম আমি দেখেছি, এরকমটাই হয়, এরকমটাই হয় স্যার।
হয়, একদম হয়, একদম হয়,
তাই দর্শক বন্ধুরা অনেক সাবধানে ভেবে চিনতে তারপরে কিন্তু আপনারা এই ডেয়ারি ফার্মিং এ আসবেন। এখানে প্রচুর পয়সা রয়েছে, চাহে বন্যা হোক, চাহে দুনিয়ায় খরা লাগুক, চাহে বিশ্বযুদ্ধ শুরু হোক, টাকা কিন্তু আপনাকে ডেয়ারি থেকে রোজ দেবে।
একদম এসেনশিয়াল প্রোডাক্ট,
কারণ আপনি একদিন জ্বরে ঘরে শুয়ে থাকবেন, গরু কিন্তু দুধ দেওয়া বন্ধ করবে না। আপনার গরু যদি সুস্থ থাকে, অসুস্থ থাকলেও দুধ দেবে, হয়তো দু কেজি কম দেবে, কিন্তু দুধ রেগুলার দেবে। এই জন্য এখানে কিন্তু প্রচুর পয়সা রয়েছে, সেই পয়সার লোভে কখনো আসবেন না। জেনে শুনে বুঝে ট্রেনিং নিয়ে সম্পূর্ণ একেবারে নারী নক্ষত্র জেনে দুই বছর পরে শুরু করুন, কোনো সমস্যা নেই।
একদম।
গরু কোথাও শেষ হয়ে যাচ্ছে না, মানুষ দুধ খাওয়া বন্ধ করে দিচ্ছে না, দুই বছর পরে দুধ খাবে না এমন না কিন্তু।
দুধ না খেলে বাঁচা যাবে না,
আর দুই বছর পরে শুরু করুন, পাঁচ বছর পরে শুরু করুন, কিন্তু পাঁচ বছর ধরে শিখুন। আর যখন আপনি এন্ট্রি নেবেন এই ফার্মিং এ, তখন আপনাকে যেন খুব পিছনে ঠেলতে না পারে কেউ, কোনো ওই স্যারের স্যার যেরকম এক্সপার্ট রয়েছেন এইরকম অন্য কোনো এক্সপার্ট গিয়ে না বলতে পারে আপনাকে যে ভাই তুমি এই কাজটা ভুল করেছো, ঠিক তো স্যার?
একদম।
কারণ আপনি লোকের দিকে আঙুল ধরবেন, আপনার দিকে যেন লোক আঙুল তুলতে না পারে। তাই ভেবে চিনতে শুনে কোনো ট্রাপে পা না দিয়ে অবশ্যই জেনে বুঝে শুনে তারপর ডেয়ারি ফার্মিং এ আসবেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে।